আসসালামুয়ালাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে আমি আপনাদেরকে ভিজানো chitoipitha তৈরি করে দেখাবো। একদম ফুল রেসিপিটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, মানে একদম chitoipithaটা তৈরি করা থেকে শুরু করে একদম ভিজানো পর্যন্ত ফুল রেসিপিটাই আপনাদেরকে আজকে দেখাবো। সো পুরো রেসিপিটা যদি আপনারা না মিস করতে চান তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এইটুকু অনুরোধ রইল। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, কেননা সামনে আমি আরও সুন্দর সুন্দর এরকম রেসিপি দিব টিপস অ্যান্ড ট্রিক্স সহ, সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছবে না। সো একটা বেল আইকন বাজিয়ে রাখবেন সাবস্ক্রাইব করে, তাহলে আপনাদের কাছে আমার এই ভিডিওটি চলে যাবে। আর একটা লাইক দিয়ে কিন্তু ভিডিওটি দেখা শুরু করতে হবে। সো চলুন আমি এত দেরি না করে আপনাদেরকে মূল রেসিপিটা দেখিয়ে নিয়ে আসি যেভাবে আমি রেসিপিটা তৈরি করেছি। সো ফার্স্টে আমি নিয়েছি একটা পাতিলে, তারপরে এখানে আমি নারকেলটা কিন্তু বেটে দিয়েছি। এরপর আমি এখানে একদম নতুন গাছ থেকে অরিজিনাল খেজুরের গুড় নিয়ে আসা সেটা দিয়ে দিচ্ছি এখানে কিছুটা। আমি এখানে কিন্তু পাঁচ চামচ পরিমাণ এই খেজুরের গুড়টা ইউজ করেছি। আর আমি এখানে মিষ্টিটা কিন্তু মানে এই মিষ্টি পরিমাণটা কিন্তু আমি তিনভাবে দিয়েছি। একটা দিয়েছি নতুন খেজুরের গুড় দিয়ে, আরেকটা দিয়েছি একদম আখের গুড় দিয়ে, দুটো দিয়েছি আমি এখানে। আর এখানে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, আর লবণ দিয়েছি এখানে স্বাদ মতো। আর তেজপাতা কিন্তু ধুয়ে নিতে হবে, কেননা তেজপাতা যেহেতু বাইরের, একটু ধুয়ে নিতে হবে। তেজপাতা দিয়ে দিচ্ছি একটা। এরপর এখানে দারচিনি এবং এলাচ একটু ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যার মতো এখানে কিন্তু মিষ্টিটা দিয়ে নেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আমার যেরকম দরকার হয়েছে আমি কিন্তু ঠিক তেমনই নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি খেজুরের গুড়টা একবারেই যে পাঁচ চামচ দিয়ে দিয়েছি এমন না, আমি এখানে অল্প অল্প করে অ্যাড করেছি, এতে আমার এখানে পাঁচ চামচ পরিমাণ হয়েছে। এখন ভালোভাবে এই দুধটাকে ভালোভাবে মিশিয়ে জাল করে নিতে হবে। এদিকে দুধটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এদিকে আমি এখানে শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা হচ্ছে পোলার চাল এবং সেদ্ধ চাল আর কি, ভাতের যে চাল সেটা ভিজিয়ে তারপর শুকিয়ে তারপরে কিন্তু আমি ব্লেন্ডারে এটাকে গুঁড়ো করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে খুব সহজ পদ্ধতিতে সুজি দিয়েও করতে পারেন। এখন কিন্তু সবাই সুজি দিয়েই করে, এত বাটাবাটি বা গুঁড়ো করা ঝামেলা এ করে, অথবা বাইরে থেকে অনেকে চালের গুঁড়ো কিনে নিয়ে আসে। আপনারা যে যার মতো করতে পারেন। আমি এটা নিজের হাতে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে এই ব্যাটারটা সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভেতরে কিন্তু আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এই ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই কনসিস্টেন্সিটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করতে হবে, নাহলে কিন্তু আপনাদের chitoipithaটা একদম পারফেক্টলি হবে না, চুপসে যাবে কিন্তু। এখন এখানে আমি এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। ছোটো চামচের এক চামচ পরিমাণ কিন্তু এখানে বেকিং পাউডার দিয়ে দিয়েছি। তারপরে ভালোভাবে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা ঢেকে প্রায় দু ঘন্টার মতো রেখে দিতে হবে এটাকে সেট হতে দেওয়ার জন্য। প্রায় দুই থেকে আড়াই ঘন্টার পর আমি এই ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ভেতরে দলা পেকে গেছে। এখন একটু ভালোভাবে আবারও চামচের সাথে মিশিয়ে দিলেই কিন্তু একদম পারফেক্ট একটা ব্যাটার হয়ে যাবে। আর chitoipitha মেন কিন্তু এই ব্যাটারটা, ব্যাটারটা যদি ঠিকভাবে না তৈরি করা হয় তাহলে কিন্তু পিঠাটাও ঠিকভাবে হবে না। সো এই দিকটা কিন্তু আপনার ভালোভাবে মাথায় রাখবেন। আর এদিকে আমি দুটো এখানে chitoipithaর সাহায্যে তেল মাখিয়ে নিয়েছি ভালোভাবে। তারপরে এটা গরম হতে দিয়েছিলাম চুলাতে। তারপরে এই অল্প অল্প করে ব্যাটার এর ভেতরে দিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনার মাটির চুলায় তৈরি করলে কিন্তু আরও বেশি সুন্দর হয়। আমি যেহেতু এটা গ্যাস চুলায় করছি সো এরকমই হচ্ছে। তারপরে কিন্তু আমারটা ভালো হয়েছে পিঠা, দেখতে পাচ্ছেন খুব সহজে উঠে যাচ্ছে। আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পাচ্ছেন, আমাকে বলে দেওয়া লাগছে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর আপনারা কিন্তু চাইলে এই পদ্ধতিটাও করতে পারেন, যেহেতু চুলায় এরকমের কোনো নিচু জাতীয় কোনো কড়াইয়ের ভেতরে এরকম পিঠার ময়া দিয়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে আটকে তৈরি করে নিতে পারে। দেখতে পাচ্ছেন এটা কতটা ফুলেছে। একে একে করে আমার এখানে সবগুলো পিঠা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা কিন্তু চাইলে শুকনো গুড়, নারকেল এগুলো দিয়েও খেতে পারেন। আর এই যে আমি যে দুধটা তৈরি করেছিলাম ফার্স্টে, সেই দুধের ভেতরে আমি এখন এই পিঠাগুলো দিয়ে দিয়েছি। এখন এটা প্রায় সারা রাত ভিজিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু এর আসল চেঞ্জিংটা দেখা যাবে। সো ফিরে আসছি সারা রাত পর। সারা রাত পর সকালে আমি পিঠাটা আপনাদেরকে এখন দেখাবো।
দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে উপর থেকে, আর ফুলেছেও কিন্তু দেখাই যাচ্ছে উপর থেকে। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর হয়েছে পিঠাটা, কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়েছে। সো আগের দিন বিকেলে এই পিঠা তৈরি করে রেখে সকালে ঠান্ডা ঠান্ডা এই পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, তো আবার শীতের সকালে। আপনাদের কাছে এই পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, এবং সবার আগে আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং একটি লাইক করে বেশি বেশি শেয়ার করে সাথেই থাকবেন আমার। আর পিঠাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার কাছে কিন্তু অনেক দারুণ লেগেছে এবং আমার পরিবারের সদস্যদের কাছেও কিন্তু অনেক মজাদার হয়েছে। সো আপনারা যদি পিঠাটা তৈরি করে থাকেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি আপনাদেরকে পিঠাটা একটু কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে এবং খুব সহজেই কেটে যাচ্ছে। সারা রাত ভিজিয়ে রাখার ফলে এটা হয়েছে। আপনারা কিন্তু সারা রাতের মতো ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।